হাসপাতালের নিরাপত্তা সহ একাধিক বিষয়ে ইসলামপুর মহকুমা হাসপাতালের নিরাপত্তা রক্ষীদের সাথে বৈঠক ইসলামপুর থানার পুলিশের। বৈঠকে উপস্থিত ছিলেন ইসলামপুর পুলিশ জেলার ডিএসপি ডিএনটি শ্যামশুভ্র কাপড়ি, ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস এবং হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালের নিরাপত্তায় থাকা নিরাপত্তা রক্ষীরা উত্তেজনা পরিস্থিতিতে কিভাবে তারা সামাল দিবে এবং রাত 9টার পর মহিলা বিভাগে কোনো পুরুষ যাতে না থাকে সেদিকে নজর রাখা সহ একাধিক বিষয় নিয়ে আজকের এই বৈঠকে আলোচনা করা হয়। এছাড়াও প্রায় 6 মাস আগে থেকে ইসলামপুর মহকুমা হাসপাতালে একটি পুলিশ ক্যাম্পেরও ব্যবস্থা রয়েছে বলে জানান ইসলামপুর পুলিশ জেলার ডিএসপি ডিএনটি শ্যামশুভ্র কাপড়ি। এই ধরনের বৈঠক হওয়াতে অনেকটাই উৎসাহিত হাসপাতালে থাকা নিরাপত্তা রক্ষীরা।
কিছু প্রাইভেট এজেন্সিও কাজ করে সিকিউরিটির পারপাস। তো এটা একটা ছিল আমাদের এই সিকিউরিটি যে মেজার্সগুলো রয়েছে, এই সিকিউরিটি মেজার্সগুলোকে আরও স্ট্রেংদেন করা এবং সবাই মানে সমস্ত এজেন্সিগুলোকে নিয়ে একসাথে প্যারালালি একটা কাজ করা নিয়ে আমাদের কিছু যে রিভিউগুলো ছিল সেটা আমরা করলাম। এবং আমাদের এই ক্যাম্পটা দীর্ঘদিন ধরে কাজ করছে হসপিটালে, অলমোস্ট 5-6 মাস আগে থেকেই। তো আমরা চাইছি যে সমস্ত সিকিউরিটি মেজার্সগুলো রয়েছে সেগুলো যাতে আরও স্ট্রেংদেন থাকে এবং সবাই মিলে যাতে আমরা একসাথে কাজটা করতে পারি, সেটার জন্যই আজকে আমাদের এই মিটিংটা ছিল।
স্যার, এই আরজিকর ঘটনার পরে কি মানে আরও তৎপরতা?
না, এটা আরজিকর ঘটনার সাথে কোনো সম্পর্ক নেই, কারণ আমাদের এই পুলিশ ক্যাম্প দীর্ঘদিন ধরেই তৈরি হয়েছে ঘটনার অনেক আগে থেকে। কারণ হসপিটালে যে সমস্ত ম্যাটারগুলো নর্মালি রয়েছে আর কি, সেগুলোর প্রতি ইয়ে রেখে আমাদের দীর্ঘদিন আগে থেকে পুলিশ ক্যাম্প চালু রয়েছে এবং সেটা ভবিষ্যতেও চলবে। শুধুমাত্র এটা একটা আমাদের বাকি এজেন্সিগুলোর সাথে যে লিয়াজোটা, সেটার জন্য আমরা এই মিটিংগুলো করলাম।
আজ পুলিশ মিটিং করছে আপনাদের সাথে, কি বিষয় ছিল?
এই ডিএসপি সাহেব এসেছিলো, আইসি সাহেব এসেছিলো, আমাদের বললো তোমাদের ড্রেসটা অ্যাকুরেট রাখতে হবে, ড্রেসের ব্যাজ চাই, আইডেন্টি কার্ড চাই, হ্যাঁ, তোমরা অ্যাক্টিভভাবে ডিউটি করবা, ওদেরকে বুঝাবা আগে, না বুঝবা, যদি না বুঝে ওরকম কোনো সিচুয়েশন হয় তাহলে আমাদেরকে আইসি সাহেব ফোন নাম্বার দিয়ে গেল, ফোন করবো আমাদেরকে, আমরা সাথে সাথে ফোর্স পাঠাবো।
আমাদেরকে নিয়ে কোঅপারেট
এগুলো নিয়ে আমাদেরকে বললো। আমরা বললাম আমাদের ম্যান পাওয়ার কম, ম্যান পাওয়ার লাগবে আরও, নাহলে আমরা জোর পাচ্ছি না। ওদের সাথে হয়তো কথা কাটাকাটি হয়ে যাচ্ছে, হয়তো দেখা গেলো গায়ে হাত দিয়ে দিচ্ছে, গায়ে হাত দিয়ে দিচ্ছে, এগুলো নিয়ে দুনিয়ার সমস্যা
ফিমেল ওয়ার্ডে যেন 9টার পরে
ফিমেল ওয়ার্ডে যাতে মানে 10টা বাজলে যাতে কোনো রকম মেল না থাকে।
কেন সব
হ্যাঁ, কেন ওখানে লেডিস থাকে, যদি কোনো খাবারের প্রবলেম হয় পৌঁছাতে হবে, আমাদের মধ্যে কেউ পৌঁছিয়ে দিবে, কিন্তু ওখানে মেল যাতে একদম কোনো রকম অ্যালাউ না হয় ফিমেল ওয়ার্ডে।
এই বৈঠকটা ভালো হলো?
আমি আশা করি ভালোই হলো, যদি এটা সাকসেস হয় খুবই ভালো হবে। আমাদের ম্যান পাওয়ার বেড়ে গেলে আমাদের সাহস হয়ে যাবে, কাজ করতে আমাদেরও সুবিধা হবে।
আপনারা কি এজেন্সির আন্ডারে?
হ্যাঁ, আমরা এজেন্সি আন্ডারে, প্রাক্তন শ্রমিক সংগঠন এজেন্সির আন্ডারে আমরা আজকে আছি, 8-10 বছর ধরে কাজ করছি এখানে।
কি নাম?
হ্যাঁ, আমার নাম ঝুলন দত্ত।